যদি একটি পোস্ট অফিস বিশ্বের সবচেয়ে দূরে হয় তাহলে কোথায় হবে? মনে করা যেতে পারে এটি এমন একটি জায়গা যেখানে সাধারণ মানুষ মোটেই নেই। এমনই জায়গায় একটি পোস্ট অফিস রয়েছে যা কোনো একটি দেশের অন্তর্গতও নয়। মানুষ মাত্র কয়েকদিনের জন্য এখানে বেড়াতে আসেন। এখনও এই পোস্ট অফিসটি সক্রিয় রয়েছে এবং প্রতি বছর হাজার হাজার কার্ড বিশ্বের শতাধিক দেশে পাঠানো হয় এখান থেকে। এটা তৈরির গল্প কম আকর্ষণীয় নয়। আপনি জেনে অবাক হবেন যে ব্রিটেনের এই পোস্ট অফিসটি আন্টার্কটিকায়, যেখানে জনসংখ্যার নামে পেঙ্গুইন রয়েছে। ব্রিটেনের দক্ষিণতম পাবলিক পোস্ট অফিসটি প্রত্যন্ত গৌডিয়ার দ্বীপের পোর্ট লোকরয়। এক হাজারেরও বেশি পেঙ্গুইনের আবাসস্থল এই দ্বীপটি ব্রিটিশ আন্টার্কটিকার টেরিটরির অংশ। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো চুয়াল্লিশ সালে এগারোই ফেব্রুয়ারিতে প্রতিষ্ঠিত হয়েছিল। নভেম্বরের উনিশশো ছিয়ানব্বই সাল থেকে প্রাক্তন গবেষণা বেশে সাইটটি একটি জাদুঘর হিসাবে পরিচালিত হয়েছে। প্রতি মৌসুমে আঠেরো হাজার দর্শক আসেন। এই পোস্ট অফিসটিও একই বছরে প্রতিষ্ঠিত হয়েছিল, যা আজ বিশ্বের প্রত্যন্ত পোস্ট অফিস। এই পোস্ট অফিসটি আসলে দ্বীপের কর্মরত মানুষ এবং কিছু পর্যটকদের জন্য নির্মিত। এই কারণে এটি খুব সক্রিয়। পোস্ট অফিস প্রতি বছর একশোটিরও বেশি দেশে প্রায় সত্তর হাজার কার্ড পাঠায়। Bureau report, U Bangla T V.
Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।